ওরিজিনাল ইনভার্টার। দেখুন মাদারবোর্ডের সাথে একেবারে প্রিন্ট করে দেওয়া আছে।
ডাবল প্রেস করলে কল ক্যান্সেল হয়ে যায়।
হ্যাঁ, কল ক্যান্সেল হয়ে যায়।
স্পিডটা আমাদের ওখানে অনেক বেড়েছে।
630 কেজির বেশি ওজন হলেই ওভারলোড সিগন্যাল কাজ করে, যেখানে রঙিন ছবি ও সাথে ভয়েস অ্যানাউন্সিংও হবে। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি কথা বলবো নাইচ 3000 Control সিস্টেম সম্পর্কে। যদি কোনো কারণে আপনার লিফটের কন্ট্রোল চেঞ্জ করার প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনি সেখানে নাইচ 3000 লাগাবেন কি না এবং নাইচ 3000 লাগালে আপনার কি কি সুবিধা বা অসুবিধা হবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। এখানে আগে তুর্কিশ একটা কন্ট্রোল সিস্টেম ছিল, সেটা হচ্ছে মাইক্রো lift ML65। সেই ML65কে আমরা এখন নাইচ 3000-এ মডিফিকেশন করেছি। এটা একটা ফ্যাক্টরিতে দেখুন, এটাতে একটা ট্রাকশন মেশিন হিসাবে GEM gear টাইপের মোটর ব্যবহার করা হয়েছে। তো এই লিফটটা কমিশনিং করা হয়েছে প্রায় 3 মাস হয়ে গেছে। আগে প্রত্যেক দিন এই লিফটটা হ্যাং হইতো এবং স্পিড অনেক কম ছিল, যার কারণে আমরা এই কন্ট্রোলটা চেঞ্জ করে দিছি। এই কন্ট্রোলটার সাথে যে অ্যাক্সেসরিজ আছে এগুলো আগেই ছিল, এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট সার্কিট ব্রেকার এগুলো সব আগেই ছিল। আর এটা হচ্ছে ARD, UPS টাইপের ARD, 220 ভোল্টের ARD। ARDটাও এখন অ্যাক্টিভ আছে। এটা হচ্ছে নাইচ 3000-এর original inverter, Monarch Nice 3000। দেখুন মাদারবোর্ডের সাথে একেবারে প্রিন্ট করে দেওয়া আছে। লিফটটা আমি এখন চালানোর চেষ্টা করব মেশিন রুম থেকে চালানোর চেষ্টা করছি। চলতেছে লিফটটা, দেখুন এই যে ডিসপ্লেগুলো দেখতেছেন, এই টোটাল সেটটা চেঞ্জ করা হয়েছে। আগে ছিল অন্য রকমের, এখন LCD display লাগিয়ে দিছি। এবং লিফটের যে ভিতরের অংশটা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটি TFT display ব্যবহার করা হয়েছে, যেখানে রঙিন ছবি ও সাথে ভয়েস অ্যানাউন্সিংও হবে। আগে যে কন্ট্রোল সিস্টেমটা এখানে ছিল সেখানে কল ক্যান্সেল অপশন ছিল না। নাইচ 3000-এ কিন্তু আপনারা কল ক্যান্সেল অপশনটা অনায়াসে পেয়ে যাবেন।
কেউ যদি ভুল করে একটি ফ্লোরে কল দেয় তাহলে সেই বাটনে একসাথে দুটি প্রেস করলেই কলটা কেটে যাবে। আগে এই লিফটে ওভারলোড সিস্টেম কাজ করতো না, মানে অতিরিক্ত লোক যদি উঠে পড়ে ওজনের তুলনায়, তারপরেও এই লিফটটা চলতো এবং বিভিন্ন রকমের ডিস্টার্ব করতো। তো এখন এই লিফটে কিন্তু যে ওজন ক্ষমতা আছে 630 কেজি, এই 630 কেজির উপরে প্লাস মাইনাস 50 কেজি উঠলেই এই লিফটটা কিন্তু ওভারলোডে কাজ করে আর কি। তো এটা একটা সেফটি ডিভাইস। তারপরে এই লিফটে যত সেফটি ডিভাইস আছে সবগুলো আমরা অ্যাক্টিভ করে দিয়েছি। এখন এই লিফটের দায়িত্বে যে ভদ্রলোক আছেন তার সাথে কথা বলবো, এই লিফটটা আসলে কেমন চলে আর ভালো মন্দ বিষয়ে আমি ওনাকে প্রশ্ন করব। আচ্ছা ভাই, এই লিফটে কন্ট্রোল চেঞ্জ করা হয়েছে প্রায় আজ থেকে 3 মাস হলো, এই 3 মাসে কি আপনাদের এই লিফটে কোনো ডিস্টার্ব হয়েছে কিনা?
জি। জি না, কোনো সমস্যা হয়নি।
আর আগে আমরা দেখতে পাচ্ছি এই লিফটটা মাঝে মাঝে হ্যাং হয়ে যাইত,
জি, হ্যাং হয়ে যেত।
এখন কি এ ধরনের সমস্যা আছে কিনা?
না, এখন কোনো এই ধরনের কোনো সমস্যা নাই।
তারপরে আগে লিফটে কিছুটা ঝাঁকি ছিল।
হ্যাঁ, জাকি ছিল। হ্যাঁ, জাকি এখন আমাদের জাকি নাই, এখন একদম খুবই স্মুথলি চলতেছে।
আচ্ছা, তারপরে আগে যে ডিসপ্লেটা দেখছিলেন লিফটে, সেটা কিন্তু এরকম ডিসপ্লে ছিল না, এই ছবিওয়ালা ডিসপ্লে ছিল না, তাই না?
হ্যাঁ, ছিল না।
এখন কিন্তু ছবিওয়ালা ডিসপ্লে আছে। তারপর এই যে এখানে আরো কি কল ক্যান্সেল,
এখানে কল ক্যান্সেল করার মতন সিস্টেম আছে, ডাবল প্রেস করলে কল ক্যান্সেল হয়ে যায়।
হ্যাঁ কল ক্যান্সেল হয়ে যায়। তারপরে স্পিডটা কিন্তু আগে অনেক কম ছিল, এখন
এখন স্পিডটা আমাদের ওখানে অনেক বেড়েছে।
স্পিডটা অনেক বাড়ছে।
জি,
তার মানে আপনি এই lift নাইচ 3000 করার পরে আপনাদের এই লিফটে মোটামুটি আগে যা সমস্যা ছিল সব সমস্যা সমাধান হয়েছে এবং আপনি কি এখন ভালো ফিল করতেছেন lift ব্যবহার করে?
এখন সমাধান হয়েছে। জি, এখন ভালো, এখন lift খুব সুন্দর ব্যবহার করতে পারতেছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। তো আমি বলবো, যাদের লিফটের কন্ট্রোল চেঞ্জ করার প্রয়োজন হয় তারা নির্দ্বিধায় Monarch Nice 3000 control system লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।